বানিয়েছি। আপনারাও এরকম মিষ্টি বানিয়ে খান, আশা করছি খুব ভালো লাগবে। আর এগুলো আমি একটা কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এখনও গরম আছে, এটা আরও ঠান্ডা হবে। দেখুন এটা একদম কেটে যাচ্ছে, সফট হয়ে গেছে, রস ডুবে গেছে। আর এই যে দেখুন ভিতরটা। নমস্কার বন্ধুরা, welcome to my channel Mou Kitchen. আর আজকে আমি বানিয়ে দেখাবো একটা মিষ্টি রেসিপি, সেটার নাম নিকুতি। তা চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা বানাচ্ছি। তো মিষ্টিটা বানানোর জন্য আমার লাগছে, আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, এটা একটু ঘন দুধ। আর লাগবে সামান্য ঘি, একটু গুঁড়ো দুধ, আর অল্প এক পিঞ্চ খাবার সোডা, বেকিং পাউডার, আর চিনি লাগবে পরিমাণ মতো, আর দুটো এলাচ দানা নিয়েছি ফ্লেভারের জন্য। প্রথমে আমি দুধটাকে জাল করে করে একদম ক্ষীর করে নেবো, ঘন ক্ষীর করে নেবো। তা দুধটা জাল হচ্ছে আমার, ফুটে গেলে আমি ফ্লেমটা একটু ধিমে আছে রাখবো, রেখে নেড়ে নেড়ে এটাকে নাড়তে হবে, নেড়ে নেড়ে আমার ক্ষীরটা বানিয়ে নিতে হবে। দুধটা ফুটতে শুরু করেছিল, এবার আমি এটাকে চামচ বা খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে নেড়ে জাল করে নেব, ঘনভাবে জাল করে নেব। দেখুন দুধটা অনেকটাই কমে এসছে আর ঘন হয়ে গেছে আগের থেকেও। এবার আমি এটাকে কিন্তু আরও এইভাবে নেড়ে নেড়ে আরও এটাকে ঘন জাল করে ক্ষীর মেরে নেব। দেখুন এটা আরও ঘন হয়ে গেছে, আরও একটু ঘন হয়ে যাবে, একদম জলটা শুকিয়ে ক্ষীর হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমার ক্ষীরটা পুরো হয়ে গেছে, আরও একটু আমি এটাকে শুকিয়ে নেব। দেখুন আমার ক্ষীরটা পুরো তৈরি হয়ে গেছে এইভাবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ছানাটা আমার এই ক্ষীরটা আমার এইভাবে হয়ে গেছে পুরো, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। ক্ষীরটা আমি নিয়ে নিয়েছি থালাতে। এবার আমি এর সঙ্গে মেশাচ্ছি 2 চামচ ময়দা, আর দিচ্ছি 1 পিঞ্চ খাবার সোডা আর 1 পিঞ্চ বেকিং পাউডার। একদম সামান্য সামান্য দিতে লাগবে।
আর দেবো অল্প একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এটা খুব সুন্দর একটা নরম ভাব আসবে আর এটা খুব সুন্দর একটা টেস্টও হবে। গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কটা উপকরণকেই। আলতো হাতে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। 1 চামচ থেকে হাফ চামচের মতো ঘি আমি এতে অ্যাড করে দিলাম। তো আমি এতে 1 চামচ মতো ঘি দিয়ে নিয়েছি। ঘিটা দিলে খুব সুন্দর স্মেল হবে আর সব জিনিসটা একটু ছেড়ে বেশ সুন্দর একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন আমি এটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা দেখুন আমি এইটা মাখাটা রেডি করে নিয়ে এবার আমি হাতটা ধুয়ে এসেছি। এবার একটু তেল মেখে নিয়েছি, নিয়ে এইভাবে ছোট ছোট করে নিকুতিগুলো তৈরি করে নিচ্ছি। তো
ল্যাংচার ছোট ভাই।
সব কটা নিকুতি আমি এইভাবে তৈরি করে নেব। এইভাবে দুটো হাতের সাহায্যে এরকম একটু লম্বা করে
নিকুতির
এগুলো তৈরি করে নিচ্ছি।
নিকুতির ছোট ভাই।
এগুলোকে আমি আবার সাদা তেলে ভেজে নেবো, ডিপ ফ্রাই করে নেবো একদম। সবকটা নিকুতি আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর এটা আমি বেশি গরম করব না, মিডিয়াম টু লো রাখবো। রেখে এবার আস্তে আস্তে নিকুতিগুলো একটা একটা করে ছেড়ে দেবো। হাই ফ্লেমে কিন্তু এটা ভাজবো না, ধিমে আঁচেতেই এটা ভাজা হবে। তা আমি এগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা হোক। দেখুন এগুলো কীরকম আস্তে আস্তে তেলেতে ফ্রাই হচ্ছে, একদম ধিমে মিডিয়াম টু লো রেখেছি আঁচটা। এটা এইভাবে আমি একদম ডিপ গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব আস্তে আস্তে। দেখুন এগুলো আমার ভেসে উঠেছে আর কীরকম গোল্ডেন হচ্ছে আস্তে আস্তে। এগুলোকে আরও ফুলেও গেছে অনেকটা। এগুলোকে আরও আমার ভেজে নিতে হবে, পুরো গোল্ডেন করে ভেজে নেব। নিয়ে তারপরে চিনির শিরাতে এগুলোকে ডুবিয়ে দেবো। দেখুন এগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি তেল থেকে, দিয়ে বাকিগুলো আমি ভেজে নেবো এইভাবে। সবকটা নিকুতি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এবার পাত্রে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ জল। যতটা চিনি দিচ্ছি সেই অনুযায়ী আমি জল দেব। দিয়ে এবার এটা আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। চিনিটা আমার মেল্ট হয়ে গেছে পুরো। আর দেখুন ফুটছে কীরকম। এর মধ্যে আমি দুটো এলাচকে থেতো করে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর দিচ্ছি একদম সামান্য পরিমাণ, আমার কাছে যেহেতু ফুড কালার আছে, রেড ফুড কালার একটু দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনি শিরা। এবার আমি এই ভাজা নিকুতিগুলো এই রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো 10 মিনিট আমি ফুটিয়ে নেব। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এগুলো ভালো করে ফুটিয়ে নেব যাতে রসটা পুরো ভিতর অবধি চলে যায়। আর এটা ফুলেও উঠবে, অনেকটা ফুলে যাবে। এগুলোকে আমি লো ফ্লেমে রেখেছি আর এটা আমি একটু 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে পুরোপুরি রসটা অ্যাবজর্ব হবে। দেখুন নিকুতি মিষ্টি আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটা প্লেটে সাজিয়েও নিয়েছি। আপনারাও এরকম মিষ্টি বানিয়ে খান, আশা করছি খুব ভালো লাগবে। আর এগুলো আমি একটা কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এখনও গরম আছে, এটা আরও ঠান্ডা হবে। দেখুন এটা একদম কেটে যাচ্ছে, সফট হয়ে গেছে, রস ডুবে গেছে। আর এই যে দেখুন ভিতরটা কীরকম, এতটাই নরম হয়েছে। তা আপনারাও এরকম মিষ্টি বাড়িতে বানিয়ে খান। আর অবশ্যই আমার চ্যানেলকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। ধন্যবাদ।